গাইজ, আমাদের ম্যাচ স্টার্টের প্রথম রাউন্ডে একটা এনিমিকে মারি, তারপর এটা ক্লিয়ার দেয়। ক্লিয়ার দেওয়ার বাদে যাই সামনে, বাদে এনে এনে একটি এনিমি, এটা মারি দেই। তারপরে আর একটা এনিমি আমার মারি দেয়। বাদে এটা ছিল আমাদের তিন রাউন্ড ডাউন। এটা আমি এনিমি একটা ক্লিয়ার করে এটা মারি দেয়, আমাদের ক্লিয়ার দিলে আমাদের এখানে এনিমি একটা, তারপরে মারি। তারপর আমাদের বাদে ম্যাচে চলে যাই, এই ম্যাচে আমরা হারিয়ে যাই। আর একটা ম্যাচ স্টার্ট দিই, দেওয়ার বাদে একটা এনিমি কিল করি। তারপর আমাদের টিমমেট হুটাই দিয়ে আমাদের একটা ক্লিয়ার দেয়। তারপরে লাস্ট একটা এনিমি আসলো আমাদের সামনে, তাই আমি চলে যাই। তারপরে এটারে ড্যামেজ দিয়ে আমি মারি দিই। মারি দেওয়ার পরে এখানে একটা এনিমি আসলো, আমাদের টিমমেট এই চুরি মারি দেয়। এবার এখানে একটা এনিমি এটা মারি, আর একটা ড্যামেজ দিয়ে এটা কিল করে, কিন্তু আর একটা এসে আমার মারি দেয়। আমাদের টিমমেটের সামনে একটা এনিমি, এটা একটা মারি দেয়, সে ফুল ড্যামেজ দিয়ে আর একজনে ক্লিয়ার দেয়। তারপরে আবার যায়, এবার দশ সময় একটা এসে এনিমি মারি দেয় আমাদের টিমমেটরে। তারপরে আমাদের আরেকটা ম্যাচ চলে যায়, এটা হচ্ছে সামনে এনিমি, এটাতে পুরো ফুল ড্যামেজ দেয়, একটা ড্যামেজ দেয়, দিয়ে মারি দেয়। আমাদের থ্রি রাউন্ড হয়ে যায়। তারপরে আমাদের লাস্ট রাউন্ডটাকে একটা এনিমি একটা মারি, ফুল ড্যামেজ দেয়, কিন্তু আমার মারি দেয়। এবার আমাদের টিমমেট যায় চলে যায়। এবার লাস্ট এনিমিটা নেট নেই, এটা স্নাইপার দিয়ে মারি দেয় আমাদেরকে। তার সাথে সাথে আমরা বুইয়া পাইলাই। তারপরে আমাদের এখন হিরোইক দেখে লাগেনি, তাই আমাদের হিরোইক লাইক গেছে এই ম্যাচে। আর এই পর্যন্ত ভিডিও ছিল। আর যদি ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের সাথে থাকবেন আর আমাদের পরিবারের সদস্য হবেন। আর আমাদের পনেরো স্টার ডান, মানে পনেরোতে ষোলো স্টার, মানে ষোলো বা হিরো করেছি ডান হয়ে গেছে। তাই এ পর্যন্ত ছিল আমাদের ভিডিও। আর যে কী নিয়ে ভিডিও দেখতে চান আমাদের কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের।